আসসালামু আলাইকুম এইচএসসি ২০২৫ সালের পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলেই ভালো আছো। সো বন্ধুরা, শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের কিছু আপডেট আসছে, যেহেতু তোমাদের করোনার মধ্যে পরীক্ষা হবে। বর্তমান যে পরিস্থিতি আছে, যে করোনা পরিস্থিতি আছে বা ডেঙ্গু পরিস্থিতি আছে, এই পরিস্থিতির মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। শিক্ষা মন্ত্রণালয় থেকে বলছে যে পরীক্ষা যথাসময়ে অনুষ্ঠিত হবে, তবে কিছু নিয়ম মানতে হবে। শিক্ষা মন্ত্রণালয় থেকে কিছু নির্দেশনা দিয়েছে যে এই করোনার মধ্যে পরীক্ষা দিতে হলে এই নির্দেশনাগুলো তোমাদের মানতে হবে। কি কি নির্দেশনা মানতে হবে এবং মানা কতটা জরুরি, আজকের এই ভিডিওতে আমরা ইন ডিটেলস আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখনো যারা basic school 24 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যায়। এছাড়াও তোমাদের পরীক্ষার সকল আপডেট, সকল বিষয়ের সাজেশন, জ্ঞানমূলক প্রশ্ন, এমসিকিউ সকল কিছু কিন্তু আমাদের এই চ্যানেলে ফ্রিতে পেয়ে যাবে, একদম ফ্রিতে। সো ইতিমধ্যে আমরা জানি 26শে জুন তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, কিন্তু দেশে একটা ভয়াবহ করোনার রূপ দেখা গেছে আবারও। আবার করোনার পাশাপাশি ডেঙ্গুটাও কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এর মধ্যেও কিন্তু তোমাদের পরীক্ষাটা সম্পূর্ণ করতে হবে, যেহেতু শিক্ষা মন্ত্রণালয় থেকে বলছে যে বর্তমান যে পরিস্থিতি আছে সে পরিস্থিতি থাকলে অবশ্যই পরীক্ষাটা শেষ পর্যন্ত কন্টিনিউ করা সম্ভব। কিভাবে সম্ভব? তোমাদেরকে অবশ্যই যে নির্দেশনাগুলো আছে আমি জানাচ্ছি একটু পরে, অবশ্যই তোমাদেরকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে এবং শিক্ষা মন্ত্রণালয়ের দেওয়া রুটিন অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষাটা সম্পন্ন করতে হবে। এখন কি কি নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে যে এই পরিস্থিতির মধ্যে তোমরা পরীক্ষা দিতে পারবা? প্রথমত হচ্ছে তোমাদেরকে, তোমরা জানো এটা কিন্তু গরমের মৌসুম, এটা কিন্তু তোমার প্রচুর গরম পড়ে দিনের বেলায়। এই গরমের মধ্যে তোমাকে মাস্ক পরতে হবে, প্রথম কথা এটা। দ্বিতীয় কথা, দূরত্ব বজায় রাখতে হবে তোমাকে। তারপর হচ্ছে তোমার দ্বিতীয় কথা, স্যানিটাইজার দিয়ে হাত ধুয়ে তারপর তোমাকে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। এই তিনটা নির্দেশনা আপাতত শিক্ষা মন্ত্রণালয় থেকে দিয়েছে, যার মানে তোমার জন্য অত্যন্ত কষ্টকর হবে, কারণ তোমরা জানো প্রচুর গরম কিন্তু ইদানিং। এই গরমের মধ্যে তোমাকে মাস্ক পরে থাকতে হবে, দূরত্ব বজায় রাখা এটা সমস্যা নাই। তারপর তোমার হাত পরিষ্কার রাখতে হবে সবসময়। কষ্টকর বিষয় একটাই হচ্ছে তোমার গরমের মধ্যে মাস্কটা পরতে হবে। আর শিক্ষা মন্ত্রণালয় থেকে যে নির্দেশনা দিয়েছে মাস্ক পরতে হবে, অবশ্যই পরতে হবে তোমাদেরকে, কারণ বর্তমানে আমরা দেখতে পাচ্ছি দিন দিন কিন্তু করোনার সংখ্যাটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, ডেঙ্গুর সংখ্যাটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তো এগুলো থেকে রক্ষা পেতে হলে, তারপর আমাদের পরীক্ষা দিতে হলে অবশ্যই শিক্ষা মন্ত্রণালয় যে নির্দেশনাগুলো দিয়েছে সেই নির্দেশনাগুলো তোমাদেরকে অত্যন্ত মেনে চলা জরুরি।
এরপরেও যদি করোনার রূপ আরও বেশি ভয়াবহ দেখা দেয় 26 তারিখের আগ পর্যন্ত, যেহেতু আর কয়েকটা দিন সময় আছে, তাহলে শিক্ষা মন্ত্রণালয় পরীক্ষা পিছিয়ে নেওয়ার ব্যবস্থা করবে। কারণ যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে তো তোমাদের পরীক্ষাটা কন্টিনিউ করা সম্ভব না শিক্ষা মন্ত্রণালয় থেকে। যদি বর্তমানে যে পরিস্থিতি বিদ্যমান রয়েছে সে পরিস্থিতি যদি তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত বা পরীক্ষার পরেও থাকে, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা 100% শিওর যে এই রুটিন অনুযায়ী হবে, 26 তারিখেই অনুষ্ঠিত হবে। পরীক্ষা পিছিয়ে যাওয়ার কোনো অপশন নেই। তোমাদের মধ্যে অনেকে বলতেছে যে পরীক্ষা পিছিয়ে যাবে করোনার জন্য, তবে না, শিক্ষা মন্ত্রণালয় থেকে এখনো কোনো অফিসিয়ালি ভাবে নোটিশ আসে নাই যে পরীক্ষা পিছিয়ে যাবে। তবে নোটিশ আসছে যে এই নির্দেশনাগুলো মেনে তোমাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং পরীক্ষা সম্পূর্ণ করতে হবে, এই তিনটা নির্দেশনা মেনে। সো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো যে তোমাদের নির্দেশনাগুলো কি কি। আবার অনেকে আন্দোলন করতে যাচ্ছ যে আমরা করোনার জন্য পরীক্ষা পিছিয়ে চাই, আবার অনেকে বলতেছে যে আমরা জুলাই অভ্যুত্থানের সময় আমরা আন্দোলনে অংশগ্রহণ করছিলাম, আমাদের লেখাপড়ার কিছুটা ঘাটতি আছে। আবার অনেকে বলতেছে আমাদের সিলেবাস কমপ্লিট হয় নাই। আবার অনেকে বলতেছে যে আমরা যথাসময়ে পরীক্ষা দিতে চাই, করোনার ভয়াবহ রূপ নেওয়ার আগে আমরা পরীক্ষা দিয়ে শেষ করতে চাই। তোমাদের এক একজনের এক এক মত। সো শিক্ষা মন্ত্রণালয় থেকে এখনো কোনো অফিসিয়াল নোটিশ আসে নাই যে পরীক্ষা পিছিয়ে যাবে। নোটিশ আসছে যে যথাসময়ে অনুষ্ঠিত হবে। তোমরা কে কে যথাসময়ে পরীক্ষা অনুষ্ঠিত চাও এবং পরীক্ষা পিছিয়ে চাও অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, ভিডিওটি লাইক দিবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কমেন্টে তোমার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।